তো বিছানাটাকে এখন বন্ধুরা গুছিয়ে। মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বিছানায় বসে শুরু করছি। তো এখনও কোনো কাজ বাজ কোনো কিছুই হয়নি বন্ধুরা, এইমাত্র জাস্ট আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে মানে জাস্ট শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছে না, আবার প্রচণ্ড পেটের যন্ত্রণা করেছে সারা রাত ধরে। তো সোনামাম্মা স্কুলের সময় হয়ে গেছিলো, সোনামামাকে রেডি করে তোমাদের দাদাভাই ব্যাগটা গুছিয়ে ওকে দিয়ে এসেছি স্কুলে। আর এখন একটু উঠেছি, কোনো কাজ বাজ কোনো কিছুই হয়নি। তোমাদের দাদাভাই বলছিল যে আমি করে দিচ্ছি কাজ বাজ, আমি বললাম না ছাড়ো, আমি আমার কাজ বাজগুলো করতে থাকি। শরীর খারাপ হলে সবসময় শুয়ে থাকলে হবে? কে আছে আমার? কেউ নেই, আমাকেই করতে হবে। আর তোমাদের দাদাভাই অনেকটাই হেল্প করে বন্ধুরা, এছাড়া আমার কেউ নেই। তো বিছানাটাকে এখন সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ওটাকে এখন ঝাড়বো, থালা বাসন মাজতে হবে, ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, আর এক বালতি মতন কাচতে হবে। এটাই কাজ আছে বন্ধুরা, আর কোনো কাজ বাজ নেই। কটা কাজ সারলেই যেন বাঁচি। ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো বিছানাটাকে এখন বন্ধুরা গুছিয়ে নিয়েছি, এখন সুন্দর করে ঝেড়ে নেব। আর বেডশিটটাকে কালকে পাল্টিয়েছি, পরশু দিনকে বন্ধুরা। সোনামামা ক্যাডবেরি খেয়ে বিছানাতে ফেলেছে, বেডশিটে একদম বিচ্ছিরি দাগ হয়ে গেছে। তো বিছানা ঝাড়া হয়ে গেছে, এখন আমি কলপাড়ে যাবো, ঘরের কাজগুলো গুছিয়ে নিই। তো বন্ধুরা চলে এসেছি কলপাড়ের মধ্যে, আর এই যে থালা বাসন মাজছি আর কাঁচা ধোয়া করবো বন্ধুরা, একেবারে স্নান করে নেবো। কাঁচা ধোয়া করে আর এইসব মাজা ঘষা করে আর ঘরের সমস্ত আশেপাশে কাজ সব কিছুই গুছিয়ে নিয়েছি বন্ধুরা। একেবারে স্নান করে তারপরে গিয়ে আর রান্না বসাবো। তোমাদের দাদাভাই আবার যাবে আজকে যাদবপুর, একেবারে খেয়ে দিয়েই যাবে। বন্ধুরা এই যে থালা বাসন মাজা হয়ে গেছে, আর এই যে কাঁচা ধোয়া করবো। সার্ফ জল এখন গুলে নিয়েছি বালতির মধ্যে, এই ওকে এখন সুন্দর করে ভিজিয়ে দেবো, তারপরে কাঁচা ধোয়া করবো বন্ধুরা। দেখো বন্ধুরা স্নান করে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলবো, তারপরে মাথা ফাতা আঁচড়াবো, তারপরে আসবো রান্নাঘরে রান্না করতে বন্ধুরা। এখন জামা কাপড়গুলো মেলে নিই।
বন্ধুরা জামা কাপড় মেলা হয়ে গেছে, ঘরের মধ্যে চলে এসেছি বন্ধুরা। আর একটু বসবো এখন, গিয়ে উনুনে দুটো ভাত বসিয়ে দিই, দিয়ে একটু জল টল খাবো, একটু বসবো, তরকারি করবো। দেখি কি রান্না করি। সবজি কচু আছে আর পুঁই শাক আছে, উচ্ছে আর ভেন্ডি আছে, আর কিছুই তেমন সবজি নেই। দেখা যাক এখন কী হয় বন্ধুরা। এসেছি বন্ধুরা রান্নাঘরে, আর তোমাদের দাদাভাই ভাতটা বসিয়ে দিয়েছিল, ভাতটা হয়ে গেছে, ফ্যান গড়াচ্ছি। আর সবজিটা আমি কাটছিলাম, তো সবজি কেটে নিয়েছি, কচু আলু আমড়া দিয়ে হবে, চিংড়ি মাছ দিয়ে টক আর করব, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা করব। এটাই হবে আমাদের আজকে দুপুরের মেনু বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার কচু আলু আমড়া দিয়ে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারিটা পুরো হয়ে গেছে। এটাকে এখন লাবিয়ে নেবো, একটু ঝোল ঝোল করেছি, কচু যেহেতু ঝোল টেনে নেবে। এরপরে উচ্ছে আলু ভাজা করবো, আর তোমাদের দাদাভাইকে খেতে দেবো। তোমাদের দাদাভাই যাবে যাদবপুরে। দেখো বন্ধুরা, দুপুরে রান্না করেছি, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিয়ে। এই যে আছে উচ্ছে আলু ভাজা, এই যে হাঁড়ির মধ্যে আছে ভাত, তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি আমি ভাত। তো খেয়ে তোমাদের দাদাভাই যাবে যাদবপুরে, ওই জন্য ভাত খেতে দিয়ে দিয়েছি। আর এই যে আছে আমড়া দিয়ে কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে হচ্ছে একটু টক টক করে একটা তরকারি করেছি। এটাই হলো আমাদের দুপুরের মেনু। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে গেছে যাদবপুরে বন্ধুরা, আর ভিডিও করা হয়নি তখন। তো তারপরে আমি আবার সোনামামাকে খাইয়ে দিলাম, আর তোমাদেরকে তো এক ঝলক দেখিয়ে দিলাম তরকারি। তো আমিও মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, অল্প করে খেয়ে ওষুধ খেয়েছি দুপুরে, যেহেতু ওষুধ আছে ওই জন্য বন্ধুরা। দুপুর বলতে সকালবেলা 10টার দিকে খাওয়া দাওয়া করেছি। আর এই যে তোমাদের দাদাভাই
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এই যে মানে বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, তো জামা কাপড়গুলো হালকা শুকিয়ে গেছে, সেগুলোকে তুলে বিছানার এক সাইডে কাঁড়ি করে রেখেছি, তো পরে গুছিয়ে নেবো ওটা সন্ধ্যাবেলা এসে। আর তোমাদের দাদাভাই যাদবপুর থেকে চলে এসেছে, এই দেখো নিয়ে এসেছে কেক, আর এই যে আছে ক্রিম রোল। তো ক্রিম রোলটা খেতে না বন্ধুরা খুব ভালো লাগে, একদম টাটকা, মানে মানে ভেজেই প্যাকেট করে, আমার তো খুবই ভালো লাগে, বেশ সফট থাকে, ক্রিমটাও খুব সুন্দর লাগে। তো ক্রিম রোল নিয়ে এসেছে, এগুলোকে এখন জায়গার জিনিস জায়গায় গুছিয়ে কেকটাকে মানে ফ্রিজে দেবো, ক্রিম রোলটাকেও কৌটোর মধ্যে করে ফ্রিজে দেবো, তাহলে ভালো থাকবে, নষ্ট হবে না এই গরমে। আর তোমাদের দাদাভাই এসে আমার আর সোনা মামার খাওয়াও হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই এসে স্নান করলে তোমাদের দাদাভাইকেও খেতে দেবো। আমারও কাজে যাওয়ারও প্রায় সময় এসে হয়ে গেছে বন্ধুরা, তো এইগুলো এখন জায়গার জিনিস জায়গাতে গুছিয়ে নেবো।
বন্ধুরা কাজে থেকে বাড়ি চলে এসেছি, আর কাজে যাওয়ার সময় আর ভিডিও করা হয়নি, দেরি হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই এসেছিলো, আর একটু কথা গল্প করতে করতে বন্ধুরা দেরি হয়ে গেছে, তারপর স্নান করলো। তো তোমাদের দাদাভাই আজকে নিজের ভাত নিজেই বেড়ে খেয়েছে, আজকে ভাত দেওয়ারও সময় পাইনি, দেরি হয়ে গেছিলো, চলে গেছিলাম কাজে বন্ধুরা। কাজ থেকে এসে তোমাদের দাদাভাই সমস্ত কাজ বাজ গুছিয়ে রেখেছিলো, কিছুই করিনি, হাত মুখ ধুয়ে যে ফ্রেশ হয়ে শুধু বসেছি বন্ধুরা। একটু জল খাবো, সন্ধ্যেটা পড়ে গেলে জল খাবো বন্ধুরা। সোনা মামা পড়তে গেছে, সোনা মামাকে আনতে যাবো। রান্নাবান্না সব তো একেবারেই করে রেখে দিয়েছি, তো রান্নাবান্নার আর কোনো ঝামেলাই নেই বন্ধুরা রাতে।
ছোটো এই সোনা মাম্মার ছুটি হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই আনতে গেছিলো, আনতে গিয়ে নিয়ে এসছে চপ, এই দেখো আলুর চপ নিয়ে এসছে। এটা এখন সন্ধ্যাবেলা টিফিন করবো। তো সোনা মাম্মার পড়া ছুটি হয়ে গেছে, আর কালকেরও সোনা মাম্মার পড়া ছুটি দিয়েছে রথের জন্য বন্ধুরা। কালকে সোনা মাম্মার পড়া ছুটি, রথ দেখতে যাবে সোনা মাম্মা। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাই যদি মুড়ি দিয়ে খাবে বলে মুড়ি মাখিয়ে দেবো, আর যদি এমনি খাবে বলে শুধু তাহলে এমনিই খাবে। আমরা এই মাত্র লাইভ শেষ করলাম বন্ধুরা। তো সোনা মামার মানে খাওয়া হয়ে গেছে, তো শুয়ে পড়েছে, মানে ঘুমিয়ে পড়েছে সোনা মামা। তো লাইভ শেষ করলাম, তোমাদের দাদাভাই আমরা দুজনে খাওয়া দাওয়া করবো বন্ধুরা। তো দুপুরে যা রান্না করছিলাম সেই সবই আছে, ওটা দিয়েই রাতে আমাদের হয়ে যাবে ভালোভাবেই বন্ধুরা। তো রাতে আর কোনো রান্নাবান্না ঝামেলা করিনি, আর শরীরটা একদমই ভালো লাগছে না, ভালো না এমনিতে শরীরটা পেটের যন্ত্রণায় মানে আমি হাফ হয়ে যাচ্ছি বন্ধুরা। তার মধ্যে আবার ঘরে বাইরে দুই জায়গায় সামলাতে হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।